আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে তোমাদের জন্য বেগুন দিয়ে শুটকি রান্না করে নিয়ে আসলাম। তাই শুটকিটা কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিব, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তা পেঁয়াজ ভাজা হয়ে গেছে আপুরা আমার। এখন আমি রসুন সেচে রাখছিলাম, বাটা না, সেচে রাখছি। এখন এই সেচা রসুনগুলা পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এদিকে মলা শুটকি ভালো করে ধুয়ে নিচ্ছি। শুটকিটা কালো দেখা যায় তাই না, কিন্তু কালো হলেও শুটকির ঘ্রাণ আছে, কারণ এটা পুরান শুটকি সেজন্য কালো দেখা যায়। পুরান শুটকি আনা হয়েছে এবার বাজার থেকে। এই শুটকিটা প্রচুর ঘ্রাণ। তা শুটকিটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব লবণ, অল্প একটু হলুদ, হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি, আর দিয়ে দিব ধনিয়ার ফাঁকি, যেটাকে বলে সব মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু লাড়া দিয়ে মশলাটা ভেজে নিব আপুরা। আমি কিন্তু এখানে পানি দেই নাই, পানি দিব না। এদিকে আমি বেগুন ধুয়ে রাখছি, বেগুনের সাথে অল্প একটু পানি আছে, এই পানিতে আমার বেগুনটা কষানো হবে। এখন ভালো করে লাড়া দিয়ে আমি ঢেকে দিব বেগুনটা কষানোর জন্য। আর আপুরা বেগুন একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, লম্বা লম্বি করে, কারণ আমার শুটকিটা মলা শুটকি যে নিচ্ছি শুটকিটা বড় বড়, সেজন্য বেগুনটা একটু মোটা করে কেটে নিচ্ছি। আর যদি মলা শুটকিগুলো ছোট ছোট হতো তাহলে আমি বেগুন আরো চিকন করে কেটে নিতাম। তারপরে আমি একটু পরে আবার লাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। এভাবে একটু পর পর ভালো করে লাড়া দিতে হবে। তা আমার বেগুনটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এই দেখো অল্প পরিমাণে, যেহেতু আলু দেই নাই, বেগুন কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তারপর ঝোল একটু দিলাম, কারণ তরকারিটা জাল হবে, না হয় মশলা আর বেগুন একটা কাঁচা কাঁচা গন্ধ করবে। তো এখন আপনারা ঢেকে জাল করব। এই দেখো মাশাআল্লাহ বলক চলে আসছে আপুরা। এখন আমি কয়েকটা কাঁচামরিচ কেটে নিচ্ছি, কাঁচামরিচগুলো উপর দিয়ে দিয়ে দিব।
এখন আবার ঢেকে জাল করবো আর 5 মিনিট। তারপর আমার বেগুন রান্না করা হয়ে গেছে। দেখছো, বাইরে তো সেখানে এরকম দেখা যাচ্ছে। এখন আমি ঘরে নিয়ে যাই, তাহলে দেখবা মানে কালারটা সুন্দর আসবে। আমার রান্না করা শেষ। এই দেখো পুরা মাশাআল্লাহ। তা পুরা তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবা কিরকম হয় তরকারিটা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের পাশেই থাকবা পুরা।